মোটর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের একটি খামার বাড়ি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। এই খামার বাড়িটি আমাদের পাশের এলাকায় অবস্থিত। খামার বাড়িটিতে ঢুকেই আমরা সেই বড় বড় গরু দেখতে পাই। খামারটির প্রথম দিকে বড় বড় গরুগুলো রাখা হয়েছে, এরপরে রয়েছে মাঝারি গরুগুলো সিরিয়াল করে রাখা হয়েছে। আজকে আবহাওয়া একটু গরম হওয়াতে খামার বাড়িটিতে দেখাশোনার জন্য যে সমস্ত কর্মচারী রয়েছে এই তারা এই গরুগুলোকে গোসল করাচ্ছে, তার পাশাপাশি নান্দায় পানি দিচ্ছে। মোটর।
বাছুরগুলো ওই পাশে, ওই ওইগুলা কি বাছুর? ওই পাশে ছোট গরু, ওইগুলা বড় বড় দেখেন পিছনে।
কেন একটা বড় একটা গরু দেখি তুই বেশি দূর না।
কোথায়?
এখানে আপনারা যে গরুগুলো দেখতে পাচ্ছেন এগুলোর ওজন তিরিশ মণ থেকে বেশি হবে বলে খামারের এই কর্মচারীরা জানিয়েছে। মোটর। এপাশে গাভী গরুগুলোর শেড রয়েছে। খামারের মাঝখানে ভিতরে আমরা আরও বড় বড় দুটি গরু দেখতে পারি। সব মিলিয়ে এই খামারটিতে অসংখ্য বড় বড় গরু রাখা হয়েছে।
আর মাঝারি সাইজের গরুগুলো এখানে রাখা হয়েছে। এদিকে কিছু ভেড়া রাখা হয়েছিল। এই খামারটিতে গাভী গরু যে বাছুরগুলো হয় তা সাই বাছুর জাতের বলে আমরা জানতে পারি, অর্থাৎ এই খামারের সমস্ত গাভীর বাছুরগুলোই সাই বাছুর, যা আপনারা ভিডিওতে দেখতে পারছেন। এই খামার বাড়িটিতে এসে আমার সাথে একটি আশ্চর্য ঘটনা ঘটেছে, আর তা হলো আমি যখন এই খামারের মধ্যে ঘুরে ঘুরে গরুগুলো দেখতেছিলাম, ঠিক সেই মুহূর্তে একটি গরুর বাছুর আমার কাছে চলে আসে। আর আমার কাছে আসা মাত্রই তার চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছিল, তা আপনারা ভিডিওতে দেখতে পারছেন। মনে হচ্ছিল সে আমাকে অনেক দিন থেকে চেনে, আমার সাথে তার পরিচয় অনেক দিনের।
গরুটা আমাদের।
যা হোক, তাকে একটু হাত বুলিয়ে আদর করে দিলাম। আমরা চলে আসলাম, কিন্তু সে মন খারাপ করতেছিল। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।